আসসালামু আলাইকুম। ইউটিউবে নিজের ভিডিও নিজে দেখলে কি লাভ এবং কি লস সে সম্পর্কে থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার রিকোয়েস্ট করব এবং কি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সর্বপ্রথমত আমরা অনেকে কি করি, ভিডিও আপলোড করে দেখা যাচ্ছে আমাদের একটি ফোনে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট রেখে দিই, সেগুলো দিয়ে কিন্তু আমরা একের পর এক দেখি, এরকম কিন্তু অনেকেই করে থাকি ভিউ বাড়ানোর জন্য। এটা কিন্তু ভিউও বাড়ে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ একটা স্পাম হয় যেটা খারাপ দিকে চলে যায় এবং কি YouTube এটা কিন্তু অটোমেটিকলি আপনার ভিডিওটা ধরতে পারবে যে এই ভিডিওটা এত ওয়াচ হচ্ছে, এগুলো ভিউ কিভাবে আসতেছে। যখন অ্যানালাইজ করবে আপনার সেই ভিডিওটি তখন কিন্তু দেখতে পারবে যে একটি মোবাইল দিয়ে, মানে একটি মোবাইল দিয়ে আপনি বারবার দেখতেছেন। এখন বলতে পারেন যে আমি তো জিমেল চেঞ্জ করতেছি, দেখেন জিমেল চেঞ্জ করলে কিন্তু হবে না, আপনার যে ডিভাইসটা সেটার কিন্তু একটি আইপি অ্যাড্রেস আছে, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা জানতে পারে। এই ক্ষেত্রে সবাই একটু সতর্ক থাকবেন যে কোনোভাবেই নিজের ভিডিও নিজে দেখবেন না। হ্যাঁ, অনেক সময় আপলোড করার পরে নিজের ভিডিও নিজে দেখতে ইচ্ছা হয় যে একবার দেখি কি সমস্যা, কি হয় বা কিরকম দেখতে, এরকম মনে চায়, একবার দেখতে পারেন। এরপরেও ভিডিও আনলিস্টেড করবেন। আপলোড দিতে সময় যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে আনলিস্টেড করে আপলোড দিয়ে পরবর্তী আপনি আপনার ভিডিওটা দেখবেন, দেখার পরবর্তী পাবলিশ দিবেন। এভাবে যদি করেন তাহলে কিন্তু নিজের ভিডিও নিজে দেখা হবে না, নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না। এতে আপনার সেই চ্যানেলের রিচ কমে যায় এবং কি চ্যানেলের ডাউনের দিকে চলে যায় এবং কি স্পাম হয়। এই কয়েকটা বিষয় কিন্তু আপনার চ্যানেলে খুবই মারাত্মক অ্যাটাক আনবে আপনার চ্যানেলের গ্রো কমার থেকে। এই জন্য রিকোয়েস্ট করব নিজের ভিডিও নিজে দেখবেন না, কখনো আপনারা ভিউয়ের পিছে দৌড়াবেন না, ওয়াচ টাইমের পিছে দৌড়ান এবং কি কন্টেন্ট আপলোড করুন। সমস্ত কিছু বাদ দিয়ে বর্তমান কিন্তু ইউটিউবে একটি প্রতিযোগিতা লেগে গেছে, যে যত ভালো কন্টেন্ট দিতেছে সে দ্রুত সফলতা পাচ্ছে। এক কথায় আপনি কন্টেন্টের পিছে দৌড়ান এবং কি ভালো ভালো ভিডিও আপলোড করুন নিজের ভিডিও নিজে দেখা থেকে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, ছোট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।